একদম একটা আপডেট গাড়ি নিয়ে আসছি, আমাদের একদম দোকানে মোস্ট পপুলার, ঘরে বাইরে সবই চালাতে পারবেন। কত সুন্দর লাইটিং আছে, আর চাকা গুলা দেন কত সুন্দর চাকা, একদম হেভি ক্যাটাগরি চাকা। বাচ্চা যতদূর রাস্তা তো গাড়ি ভাঙবে না, কোয়ালিটিটা অনেক ভালো। আর যদি আপনি মাটিতেও চালান না, ভিড় দেওয়া আছে, মানে বাচ্চা স্লিপ কাটবে না, আর বাচ্চা যতদূর রাস্তা তো ভাঙবে না। অনেক স্ট্রং একটা গাড়ি, সামনে খুব সুন্দরভাবে লাইটিং আছে, গান মিউজিক আছে। বাচ্চা ছয় মাসের বাচ্চা বসে দিবেন, বাচ্চা আপনি কানবে না, কেন আপনি মিউজিক দেওয়া আছে। এটা আপনি ওয়ান টাচ, টাচ করলে গাড়ি চলবে না, সামনে যাবে, আবার ব্যাগে দিলে ব্যাগে চলে আসবে। কোয়ালিটিটা মানে একদম অসাধারণ। আর এদিকে পিছনে আপনি খুব সুন্দর সাপোর্টিং চাকা দেওয়া আছে, বাচ্চা পড়ার কোনো ভয় নেই। আর এটা আপনি কোম্পানিতে পাবেন পাঁচ বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি, এক বছর পাবেন আপনি রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনি ছয় হাজার পাঁচশো টাকা, আমরা একদম ডিসকাউন্ট দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আগে চারশো টাকা দিবেন, মাল হাতে বুঝে পাওয়ার পর বাকি টাকা দিবেন। একদম হোলসেল প্রাইস, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। ট্যাবলা থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, শুধু অর্ডার কনফার্ম করার জন্য চারশো টাকা দিবেন, মাল হাতে বুঝে পাওয়ার পর বাকি টাকা আমাদের ডেলিভারি ম্যান হাতে দিয়ে দিবেন। মাত্র অনলি পাঁচ হাজার টাকা ইলেকট্রিক বাইক, লগে আবার চার্জার থাকবে। আর আমাদের তো স্পেশাল একটা হেলমেট ফ্রি পাবেন। এই দিন ওয়ান টাচ, খালি টাচ করলে চলবে, সামনে যাবে, আবার ব্যাগে দিলে ব্যাগে চলে আসবে। একদম হোলসেল প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা।